হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কী বলো তো বন্ধুরা, এই গরমের দিনে আর বলে না, একটু বুদ্ধি করে যদি কাজ করা যায়, তো একটু বুদ্ধি করে কাজ করলে সংসারের প্রতিটা কাজ কিন্তু পরিপাটিভাবে করা যায়, তাই না বলো? তো একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়, তাহলে কিন্তু পরিপাটিভাবে করা যায়। তো চলো, এখন বাজে হচ্ছে 5টা, আর এই 5টার সময় এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে আমি তো আগেই উঠে পড়েছি, যেহেতু আমি সকালে একদম অনেকটাই 4:30 4:45টার সময় ভিডিও আপলোডে দিই, সেই কারণেই আমাকে কিন্তু একটু আগেই উঠতে হয়। তো আমি তো আগেই উঠে পড়েছি। উঠে পড়ে এই যে দেখো ভিডিওটা স্ট্যান্ডে দিয়েছি, স্ট্যান্ডে ফোনটা দিয়ে ভিডিওটা শুরু করেছি। স্ট্যান্ডে দিলাম, মেয়ে তখন ঘুমাচ্ছিল, মশারি টাঙানো ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছিলে। তো ওই যে জামা কাপড়গুলো আমি গোছ করছিলাম, ওই জামা কাপড়গুলো আগে পরেছিল পয়লা বৈশাখের দিন, তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, তো পরেছিলাম, সেইগুলাই আর কি একটু গোছ করে নিলাম। তো খাটের ডাপে এমনিই ফেলানো ছিল, তো হুটোপাটি করে কাজগুলো করছিলাম। আর আজকে আবার তো কাজে যেতে হবে, সেই কারণের জন্যই হুটোপাটি করছিলাম। আর যেদিন আমাকে কাজে যেতে হয় সেদিন আরও হুটোপাটা থাকে। হুটোপাটি এই কারণেই থাকে, তো সংসারের কাজ তো একটু ধীরে সুস্থে যেভাবে হোক করা যায়, তা না বলো? সংসারের কাজ করে আবার যদি বাইরের কিছু করা যায় তাকে তো একটু ব্যস্ততার মধ্যে চলতে হয়। ওই জন্যে বললাম একটু বুদ্ধি করে যদি কাজগুলো করা যায় তাহলে কিন্তু পরিপাটিভাবে করা যায়। আমাকে কিন্তু ঠিক সেইভাবেই করতে হয় বন্ধুরা। তো যাই হোক, বিছানাগুলো তুলে নিলাম। আর বিছানাগুলো তুলে নেওয়ার পরে এই যে তো ঝাঁটপাট দেওয়ার ইয়ে করে এই যে এখানে চলে এসেছি। আর ড্রেসিং টেবিলের কাজটা বেশ কয়েকদিন হলো মানে ঝাঁট দেওয়া হয়নি, মোছা হয়নি আর কি। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে আমার পায়ে চোট লেগেছে, আর ভালোই চোট লেগেছিলো। এখন আমি ঠিকঠাক কিন্তু হাঁটতে পারছি না, খুঁড়ি খুঁড়িয়ে হাঁটছি। তো যাই হোক, সংসারে কাজ তো করতে হবে। আর বাইরে কাজের সঙ্গে যেখানে আমি যুক্ত আছি সেখানে তো বারবার ছুটি নেওয়া যায় না, ছুটি নেওয়াও যায় না, বলাও যায় না, নিজেরও কেমন লাগে, তাই না বলো? কাজ তো কাজই হয়, কাজ আমার যেমনই হোক না কেন। তো সেই কারণের জন্যই।
তো যাই হোক, তো যেতে হবে, ওই জন্যে একটু হুটো পাটা, তো তাড়াহুড়ো থাকে আর কি। আর এই যে ড্রেসিং টেবিলটা কয়েকদিন পরিষ্কার করা হয়নি বলে একটু পরিষ্কার করে দিলাম। আর খাটের এইগুলোও মোছা হয়নি, কারণ তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে আমি ড্রেসিং টেবিল বলো খাটের এগুলো বলো আমি মুছে রাখি, কারণ খাটের এগুলো যদি না মুছি ধুলো পড়ে আর দেখতে কিন্তু ভালো লাগে না। এমনি তো খাটের কালারগুলো চটে গেছে, মানে রঙটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক মুছছিলাম। আর এই যে দেখছো এখন কিন্তু আমার মেয়ে উঠে পড়েছে। আর মেয়ে উঠে পড়ে মেয়ে বলল ফোনটা ধরে দেবো, তো মেয়ে ধরে দিচ্ছিল আর বগর বগর করছিল। তো তারপরে ওই কাজগুলো করে এই যে দেখো চলে এসেছি। আর আমার থালা ধোয়ার ঘরটা দেখো, আমি কিন্তু হাত পা ছড়িয়ে বসে পড়েছি, কেননা আমার তো পায়ে ব্যথা, আমি সেভাবে তো বসতে পারবো না। ওই যে দেখো পায়ে কিন্তু আমার ব্যান্ডেজ বাঁধাই আছে, আর ব্যান্ডেজ বাঁধা না থাকলে বেশি অস্বস্তি লাগছে, আর ব্যান্ডেজটা বাঁধা থাকলে কিন্তু সেভাবে তো লাগছে না। মানে কি বলতো, যদি আমি মানে পাটা দিচ্ছি ফেলছি, তো সেভাবে ব্যালেন্স দিতে গেলে জোর যদি ব্যালেন্স দিয়ে দাঁড়াচ্ছি তো বেশি মানে যেন খিচখিচ করে লাগছে, সেই কারণে ব্যান্ডেজটা বাঁধা থাকলে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না, তো সেই কারণের জন্য। আর ব্যান্ডেজটা বাঁধা থাকলে আরামও লাগছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, পাটা আমার ঠিক হয়ে যাবে, তো সেই জন্যে। তো যাই হোক বন্ধুরা, পা ছড়িয়ে চার হাত পা ছড়িয়ে বসে থালা বাসন তো আমি ধুলাম। এবার তো আমাকে ঘরটা মুছতে হবে। আর এই যে দেখছো ঘর মুছতে মুছতে মনে হচ্ছে যেন আমার শরীরে মানে ঘুমের নিদ্রাগত নেমে এসেছে। তো মেয়েকে আমি সেটাই বলছিলাম, আস্তে আস্তে মুছছিলাম। তো মেয়ে বলছে তুমি এরকম করে মুছছো কেন? তো আমি মেয়েকে বললাম যে আমি তো উঠেছি তোর অনেক আগে, তুই তো এখন উঠলি। তো যাই হোক বন্ধুরা, তো মেয়ের সঙ্গে কথা বলতে বলতে আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার তো যাই হোক ঘর মোছা, ঘরের কাজ কমপ্লিট করলাম। এবার ঘরের কাজ কমপ্লিট করে এই যে দেখো আমি নিচে চলে এসেছি। আর আমি কিন্তু পায়ের ব্যান্ডেজটা এখনও খুলিনি, দেখতেই পাচ্ছ। আর ব্যান্ডেজের পায়ের তলার দিকটা কালো হয়ে যাবে, মানে ধুলো লেগে যাবে, সেই কারণের জন্য আমি কিন্তু চপ্পল পরে থাকি। মানে পরে থাকলে সবসময় ঘরে যদি আমি পরে থাকছি তাহলে ওইটা তলাটা নোংরা হবে না, সেই কারণের জন্য, নয়তো বাজে লাগবে দেখে। আর ওইটা পায়ে বেঁধে যেহেতু আমাকে আবার বাইরে বেরোতে হবে, তাই না বলো? তো এই যে দেখো আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে এগুলো ঝাঁট দিচ্ছিলাম, আর মেয়ে আমাকে বকছিল যে তোমাকে ঝাঁট দিতে কে বলেছে। তো মেয়ে দেয় ঠিকই, কিন্তু বাচ্চা মানুষ তো অতটা ভালো পারে না। তো বারান্দাটাও আমি কয়েকদিন হলো মোছা দিইনি, মেয়ে সেদিনকে মোছা দিয়েছিল, তো আবার ধুলো ধুলো লাগছে। আর আমি মোছা দিলে তোমরা তো দেখেছো আমি বারান্দাটা মোছা দিই, পটিগুলো দিই। আবার এই যে ছাঞ্চের গোড়াতে দেখছো তো ওই জায়গাটাতে ইট কটা পাতা আছে, ওই জায়গাটাও আমি কিন্তু মোছা দিয়ে দিই, তাহলে ভালো লাগে। তো যাই হোক দেখো এই জায়গাটাতে আবার ঘাস বার হয়ে গেছে। এই যে তোমরা দেখেছিলে আমি কিন্তু মানে নিড়িন দিয়ে ঘাস নিড়ানো করে দিয়েছিলাম, এই জায়গাটা আবার বার হয়ে গেছে ঘাসগুলো। তো যাই হোক এখন ঘাস বার হলেও আমার আর কিছু করার নেই, কারণ আগে তো নিজের পাটা ঠিক করতে হবে, কারণ না আমি পারছি সেভাবে ব্যালেন্স দিয়ে বসতে, না পারছি ঠিকঠাক হাঁটাচলা করতে। তো আগের থেকে অনেকটাই ঠিক আছে, অনেকটাই কমেছে। তো যাই হোক, 4 দিন তো আরাম করলাম, বাড়িতে রেস্ট নিলাম, তো অনেকটাই কমেছে। যাই হোক, আজকে তো এবার বেরোতে হবে, তাই না বলো? তো সুস্থ না হলেও কিন্তু সুস্থ হতে হবে আমাকে, তো সেরকমই একটা ব্যাপার। আর এই যে দেখো পায়ে আমার ব্যান্ডেজটা বাঁধাই আছে এখনও পর্যন্ত। তো তারপরে বাকি কাজগুলো করে স্নান করে এসেছি। স্নান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে একবারে ঘাড়ে কিন্তু আমি ব্যাগ নিয়ে নিয়েছি। তো ব্যাগটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু বার হতে হবে। আর আমি হেঁটে কিন্তু বাস স্ট্যান্ডে যেতে পারবো না, আমাকে কিন্তু টোটো করে যেতে হবে, কারণ আমি তো হাঁটতে পারছি না ঠিকঠাক, তাই না বলো? তো সেই কারণের জন্যেই টোটো আসছে, আমি ফোন করেছিলাম, আসবে বললো। এই যে মেয়ে বলছে ব্যান্ডেজটা এভাবে বাঁধা আছে, দেখতে বাজে লাগছে। আর এই জামাটা তোমরা তো দেখেছিলে, পয়লা বৈশাখে নতুন জামা কাপড় নিয়ে এসেছিলাম, সেই ভিডিওতে দেখেছিলাম। তো সেই পয়লা বৈশাখের জামাটাই আজকে বৈশাখ মাসের 2 তারিখ, মানে পয়লা বৈশাখের পরের দিন যাচ্ছি। তো ওখানে সবাই একসঙ্গে যারা কাজ করি সবাই তো পরে আসবে, সেই কারণের জন্য ভাবলাম আমিও এটাই পরে যাই। তো এই লুকে আমাকে কেমন লাগছে চুড়িদারটা পরে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক, তারপরে বাসের কাছে বাস স্ট্যান্ডে তো গেলাম টোটো করে। বাস স্ট্যান্ডে গিয়ে প্রচণ্ড ভিড় বন্ধুরা, কি বলবো, বাসে কিন্তু আমি সিট পাইনি। তো কোনো রকম করে গেছি একজনকে বলে ইয়ে করে যাওয়ার সময় আর তোমাদের সঙ্গে আমার কিন্তু কোনো কথা হয়নি, আমি গিয়ে কিন্তু কাজে ঢুকে পড়েছিলাম। তারপরে ছুটি হওয়ার পর বার হয়ে এই যে দেখো সূর্য অস্ত যাচ্ছে। আর বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরেছিলাম, সেই কারণে সিটটা পেয়েছি, কিন্তু প্রচণ্ড ভিড়, মানে গায়ের উপরে ঝুঁকে পড়ছে সবাই। তো বাইরে সূর্য মামা পাটে বসছে, কত সুন্দর লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এক্কেবারে বাড়ি আসার সময় তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছে। তো বাড়ি তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে ভাত করেছি, রুটি আজকে করিনি, ভাত করেছি আর আলু সিদ্ধই দিয়েছিলাম, কেননা দুপুরে তো ভাত খাওয়া হয়নি, তো সেই কারণের জন্যে তো ভাবলাম একটু ভাত করে নিই, ওই জন্যে ভাত করলাম। আর ফ্যানে ভাতে করেছি, ফ্যানে ভাতে তো গরম গরম ভালোই লাগে খেতে, কিন্তু এখন তো গরমের সময়, এখন ফ্যানে ভাতে গরম গরম ভাত ভালো লাগবে না, এখন মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত হলে বেশি ভালো হতো। আর আমার অবস্থা দেখো, আমি কিন্তু হাত পা ছড়িয়ে আবারও বসে পড়েছি, কারণ আমি তো ঠিকঠাক করে বসতেই পারছি না, তো সেই কারণের জন্যেই। তো যাই হোক বন্ধুরা, সিদ্ধ টিদ্ধ তো মাখতে বসে পড়েছি, আর ভাতটা খাবো। আর আমার শরীরে মনে হচ্ছে যেন কত ক্লান্তি, চোখে মুখে দেখো কতটা যেন ক্লান্তি বোধ লাগছে, মনে হচ্ছে কখন দুটো খেয়ে বিছানায় শোবো। তো এডিট তো করতে হবে আমাকে, সেই কারণের জন্যই এডিটটা করতে বসে পড়লাম। আর এডিট করতে বসেছি, মেয়ে কিন্তু অনেক আগেই ঘুমিয়ে পড়েছে, আমি বসে বসে এখন এডিট করছি। এডিটটা যদি করে না রাখি সকালবেলায় তোমাদের সঙ্গে তো আমি ভিডিওটা শেয়ার করতে পারবো না বলো। তো যাই হোক, এডিট টেডিট করে তারপর আমি শোবো। আর এডিট করতে করতে অনেকবার আমার হাই উঠছে। তো যাই হোক, কেউ খারাপ কমেন্ট করো না বন্ধুরা। তো এই যে ভাত খাবো, আর আজকের ভিডিওটা ভাত খেতে খেতে আমি এখানেই শেষ করব। আর মেয়েকে বলছিলাম যে খেয়ে নে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে।